আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সাবুদানার দিয়ে দুধের পায়েস তৈরি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলায় অতি সাধারণভাবে যেভাবে দুধের পায়েস তৈরি করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কম খরচে খুবই মজার একটা রেসিপি দুধের পায়েস, ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। তো আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যারা ভিডিওটি দেখা শুরু করছো প্লিজ একটা লাইক দিয়ে যুক্ত থাকবে। তো দুধের পায়েস তৈরি করার জন্য এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, সুগন্ধি মানে পোলাওর চাল, আর এখানে প্রায় এক কেজি পরিমাণের চালের প্যাকেট। তো আমি তো আর এক কেজি রান্না করব না, এখান থেকে কিছু চাল নিয়ে রান্না করব। প্রায় এখানে আধা কাপ পরিমাণের চাল নিব। আর এখানে সাবুদানা নিয়েছি দুই টেবিল চামচের মতো, আর নিয়েছি কাজু বাদাম। তো আমি আগে চালগুলো নিয়ে নিলাম। তো চাল এবং সাবুদানা এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে প্রায় আমি আধা কাপের থেকে একটু বেশি নিয়েছি চাল। আর এই আধা কাপ চালের জন্য আমি এখানে প্রায় এক কেজি পরিমাণে গরুর দুধ এবং গুঁড়ো দুধ ব্যবহার করব। তো চালগুলো আমি ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব পরিষ্কার করে। তো ধোয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি একটা প্যানে বসিয়ে দিব। তো চালগুলো ঢেলে নিলাম। এখন নর্মাল পানি দিয়ে দিব চালের মধ্যে। আগে কিন্তু আমি চালটাকে একটু সেদ্ধ করে নিব। তো আধা কাপ চালের জন্য এখানে প্রায় আমি এক লিটারের থেকে একটু কম পরিমাণ পানি দিয়েছি। এখন হাই হিট করে আমি চালগুলোকে আধা সেদ্ধ করে নিব। তো দেখো জাল করে নিলাম। তো জাল করতে করতে একটা বলক চলে আসবে।
তো দেখো পানিগুলো প্রায় কমে আসছে, আর এদিকে তা চালগুলো কিন্তু আধা সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ঘরোয়াভাবে যেভাবে পায়েসটা তৈরি করি আমি যেভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন একটু নেড়ে চেড়ে দিব। আর আধা সেদ্ধ যেহেতু হয়ে গিয়েছে, এ পর্যায়ে সাবুদানাগুলো আমি দিয়ে দিব। খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি সাবুদানাগুলো। এখন চালের সাথে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আবারও একটু নেড়ে চেড়ে নিব। তো সাবুদানা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই আমি চাল যখন আধা সেদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে কিন্তু আমি সাবুদানাগুলো দিয়ে দিলাম। সাবুদানা দিয়ে এরকম করে পায়েস তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুবই লোভনীয়। তো দেখো সাবুদানা এবং চাল প্রায় আধা সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে। তারপরে দিয়ে দিব চিনি। তো পায়েস মানেই তো মিষ্টি, তারপরও অনেকেই আছো মিষ্টি খেতে বেশি পছন্দ করো না, সেক্ষেত্রে এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি প্রায় এক কাপ পরিমাণের চিনি দিয়েছি। আর এখানে আমি একটু খেজুরের গুঁড়ো ব্যবহার করব, তাই সেক্ষেত্রে এখানে একটু কমিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম গরুর দুধ জ্বালানো এক কেজি পরিমাণে। এখন গরুর দুধ দেওয়ার পরে আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। তো দেখো এদিকে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিক্স করে দিচ্ছি। আর আমি পায়েসটা তৈরি করব একদম ঘনত্বভাবে তৈরি করব না, মিডিয়ামভাবে তৈরি করব, একদম পাতলাও না একদম ঘনও না। এদিকে এখানে একটা বড় সাইজের তেজপাতা ছোট ছোট করে টুকরো করে কেটে দিলাম, দারুচিনি এলাচ দিয়ে দিলাম। এগুলো দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে পায়েস থেকে। একদম নর্মালভাবে কিন্তু আমি পায়েসটা তৈরি করে দেখালাম।
তো এখন কিছু সময় আমি জাল করে নিব। তো কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর দুধের পায়েসের মধ্যে কিন্তু গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি শেষ মুহূর্তে গিয়ে এখানে প্রায় চার টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিব। আর এখানে দিয়ে দিব কিশমিশ কিছু। যারা কিশমিশ খেতে পছন্দ করো ব্যবহার করতে পারো, আর যারা না খেতে পছন্দ করো তারা নাও দিতে পারো। তো আমাদের ঘরে সবাই কিশমিশ খেতে পছন্দ করে, আর পায়েস মানে তো পায়েসের মধ্যে কিশমিশ দিলে কিন্তু খেতে ভালো লাগে মিষ্টি খাবারের ভিতরে। তো আমি একটু মিষ্টি এবং লবণ ঠিকঠাক হয়েছে কিনা একটু দেখে নিলাম। তোমরা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণে দুধ দিয়ে এখানে রান্না করতে পারো। তো আমি কিন্তু এখানে বেশি পরিমাণে দুধ দিয়ে রান্না করি নাই, অল্প দুধ দিয়ে রান্না করেছি। অল্প দুধ দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খুবই মজাদার হয়েছিল পায়েসটা। তো দেখো এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। তো একটু কুসুম গরম পানি দিয়ে গুঁড়ো দুধটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে পায়েসের মধ্যে দিয়ে দিব। তো গুঁড়ো দুধটা মিক্স করা হয়ে গিয়েছে। আমি শেষ মুহূর্তে গিয়ে গুঁড়ো দুধগুলোকে দিয়ে দিব। তো দেখো গুঁড়ো দুধগুলো মিক্স করে দেওয়া হয়ে গেল। আর আমি কিন্তু পায়েসটাকে বেশি ঘনত্ব তৈরি করব না, একটু পাতলাই রাখবো। তো এখন একটু খেজুরের যে রাবগুলো আছে গুড়, ওগুলো দিয়ে দিব কালারের জন্য, এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এগুলো কিন্তু হাতে বানানো গুড়। তো গুড়গুলোকে আমি শেষ মুহূর্তে গিয়ে দিয়ে দিব। তো গুঁড়ো দুধ দেওয়ার পরে আমি কিছু সময় জাল করে নিলাম। এখন দেখো এই যে যে গুড়টা দেখতেছো এটা কিন্তু হাতে বানানো গুড়, খেজুরের রস থেকে বানানো হয়েছে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
আর খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে খেজুরের রসের। তো গুড়টা দেওয়ার পরে আরও কিছু সময় ধরে জাল করে নিব। তো এখন আমি একটা বলের মধ্যে বেড়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘনত্ব চলে আসবে। আর এই পায়েসটা কিন্তু গরম খেতেও ভালো লাগে এবং ঠান্ডা খেতেও ভালো লাগে। তো মাশাআল্লাহ দেখো উপরে সাবুদানাগুলো কিন্তু ভেসে উঠেছে। আর এই সাবুদানা কিন্তু মুখের মধ্যে দাঁতের মধ্যে পড়লে খুবই ভালো লাগে। আর উপরে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই।